এই জুতাগুলো মার্কেটে 1300, আমার কাছে মাত্র 600। এই জুতা মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে, এই জুতাটা পেয়ে যাবে মাত্র 400 টাকা প্রাইস। মার্কেটে পাইকারি 1050 টাকা, আমার কাছে অনলি মাত্র 400 টাকা পাইকারি। এই জুতাটা মার্কেটে 1000 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1000, আমার কাছে অনলি মাত্র 350 টাকা। মার্কেটে 1300। এত সুন্দর চমৎকার ফ্যান্সি রেলের জুতাটা, আমাদের ফ্যাশনেবল জুতাটা, এই জুতাটা দেখেন আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকা।
ফ্যাশনেবল জুতা নাকি?
আমরা হাজার হাজার লক্ষ লক্ষ জোড়া মাল কিনে আমরা গুদামজাত করি, আমরা পাইকারি দামে কম দামে পাইকারি বিক্রি করি। এই জন্য সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করতে পারি। এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই বিক্রি দিতে পারবে। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল বা উনি মিথ্যা কথা বলতেছে, ঝুট কোনো কথা বলতেছে, তাকে আমি 5 লক্ষ টাকা পুরস্কার দিব। 100% চায়না অথেন্টিক অরিজিনাল ভালো জুতা আমি দিতেছি মাত্র 600 টাকা পাইকারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি শফিক ভাই চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে সরাসরি চলে আসলাম। আপনারা যারা আমাদের ক্লায়েন্ট আছেন, আপনারা সবাই দীর্ঘদিন যাবৎ জানেন এবং দেখে আসতেছেন যে আমরা কি ধরনের ব্যবসা করি এবং কি ধরনের আমরা অফার দিয়ে থাকি। এবং আমরা হচ্ছে বিদেশি জুতাগুলো অনেক কম দামে আমরা দিতে পারি, কারণ আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি। আমরা একসাথে হাজার হাজার লক্ষ লক্ষ জোড়া মাল গুদামজাত করি, আমরা এখান থেকে পাইকারি দামেতে কম দামে পাইকারি বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর হচ্ছে আমরা অনেক দামি দামি জুতাগুলোই কিন্তু আমরা অনেক কম দামে বিক্রি করে থাকি। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী ভাইদের জানা প্রয়োজন। এই জন্য আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিও বেশি বড় না করে আমি মোটামুটি ধারণাটা দিয়ে দিচ্ছি, যাতে একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই জন্য কিনে যেতে হলো আরও আসল মন্ত্র। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধান প্রত্যেকটা ব্যবসায়ী জানতে পারে, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমি ধারণা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাইতেছেন, এই যে সিনিকার্সগুলো, এগুলো মার্কেটে 1700, 1800, 2000 টাকা পাইকারি। এগুলো সব 1000 টাকার নিচে 800 টাকার ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি। প্রত্যেকটা মাল China fitting, China meter, China box. এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ লেডিস জুতার কালেকশন আছে। এগুলো প্রত্যেকটা জুতা আপনি দেখেন 100% চায়না। এই দেখেন তিনটা কালার, এই দেখেন পাথর করে স্টোনগুলো অনেক কঠিনভাবে লক করা আছে এবং নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল দেখেন, এবং হিলটা অনেক সুন্দর ব্যালেন্স হিলের ভিতরে। এই জুতাগুলো আপনার যে কোনো পাইকারি মার্কেটে কিনতে যাবে, এই জুতাগুলো পাইকারি 1200 থেকে 1300 টাকা সর্বনিম্ন। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেটের চাইতেও কম দামে সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি রেটে চিপ রেট ডিসকাউন্ট সব পাইকারিতে বিক্রি করে থাকে। 100% অথেন্টিক একেবারে নতুন জুতাগুলো তাদের রমজানের শেষে এই পার্টি ওয়ার্ক মালগুলো কন্টেনার নামছে, তো তাদের মাল রয়ে গেছে, টাকার দরকার, ক্যাশ গোডাউনে জায়গার ক্রাইসিস, এই মালগুলো লড়ে দিয়ে দিছে আমারে। এবং 100% অথেন্টিক মালগুলা অনলি মাত্র 600 টাকা জোড়া দিয়ে দিব। সব ডিজাইন এখানে যতগুলো ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা দুইটা কালার দেখেন কত চমৎকার একটি ডিজাইন। এই সোলটা কিন্তু ক্রেপ সোল দেখেন, 100% ক্রেপ সোল দেখেন, 100% অনেক চমৎকার। এবং দেখেন হিলটা দেখেন কত চমৎকার, দেখেন হিলটা কত চমৎকার। এবং নিচের এটা কিন্তু অনেক সফট এবং পাথরগুলো অনেক কঠিনভাবে গর্জিয়াস পাথরগুলো লক করা আছে। এই সুন্দর জুতাগুলো যদি একজন ব্যবসায়ী কিনে যদি জিততে পারেন, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই ডিজাইনটা দুইটা কালার। দেখেন নিচে হিলটা দেখেন। এই জুতাটা যারা বাংলা কপি করছে আমাদের দেশে, ওই জুতাটা 950 টাকা 900 টাকা বিক্রি করে। আর আমার এটা কিন্তু 100% ক্রেপসোল এবং পাথর ওয়ার্ক করা এবং China fitting, China metre, China সব কিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল বা উনি মিথ্যা কথা বলতেছে, ঝুট কোনো কথা বলতেছে, তাকে আমি 5 লক্ষ টাকা পুরস্কার দিব। 100% চায়না অথেন্টিক অরিজিনাল ভালো জুতা আমি দিতেছি মাত্র 600 টাকা পাইকারি। লোকাল আমাদের দেশে যেটা এটাকে যারা কপি করছে ওইটা 900 টাকা 950 টাকা বিক্রি করে। তো এই জুতাগুলো দিয়ে দিব মাত্র কত টাকা? মাত্র 600 টাকা। এত সুন্দর জুতা যদি আপনারা পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসবেন। এই যে দেখতে পাইতেছেন, এই যে আরেকটা ডিজাইন, কত চমৎকার একটি ডিজাইন দেখেন, পিছনে ইয়াটা দেখেন কত চমৎকার। এই জুতাটা বক্স সহ, বক্সগুলো গোল্ডেন কালার বক্স। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে, শুধুমাত্র 600 টাকার ভিতরে এই শত সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলা একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার আছে, একটা কালার আরেকটা কালার আছে, এটা পেয়ে যাবে মাত্র 600 টাকার ভিতরে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন না যে পাথর ওয়ার্ক করা, কত চমৎকার পাথর ওয়ার্ক করা, দেখেন পাথরগুলো কত চমৎকারভাবে কাজ করা এবং ডিজাইনটা দেখেন কত চমৎকার, কত ফার্স্ট ক্লাস একটা জুতা। মার্কেটে 1300 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি 1300 টাকা পাইকারি। আরেকটা ডিজাইন, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখেন। এটা কিন্তু ফ্যান্সি রিল ভাই, এটা কিন্তু ফ্যান্সি রিল, ফ্যান্সি রিলের ভিতরে কিন্তু অনেকে মাল চায় ভাই। এই ফ্যান্সি রিল মার্কেটে 1300, এত সুন্দর চমৎকার ফ্যান্সি রিলের জুতাটা, আমাদের ফ্যাশনেবল জুতাটা।
ফ্যাশনেবল জুতা নাকি?
এই জুতাটা দেখেন আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে ফ্যান্সি রিল জুতা। এই দেখতেছেন এই ডিজাইনটা অনেক চমৎকার আরেকটা ডিজাইন দেখেন, এটার ভিতরে দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার ভিতরে কালার কালার, এটার ভিতরে এই পাথরের একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
এগুলো ভাই মিডিয়াম হিলের মধ্যে না?
এই যে জুতাগুলো মিডিয়াম হিলের ভিতরে কত চমৎকার একটা নাগরা স্টাইলের কত চমৎকার একটি লেডিস লোফার, 36 থেকে 40 পর্যন্ত, 41 পর্যন্ত সাইজ।
সাইজ আছে কত কত কত?
এই জন্য এই জুতাগুলো যদি ব্যবসায়ী ভাইরা আপনারা যদি আমার কাছ থেকে এই জুতাগুলো নিয়ে যদি আপনারা দোকানদারি করেন, আপনারা অল্প দিনে অনেক ভালো বেনিফিট হতে পারবেন। এবং আপনারা ইচ্ছা করলে 6 জোড়া মাল নিয়েও আপনারা বিজনেস করতে পারেন আমার কাছ থেকে। 6 জোড়া মালের দাম 3000 টাকা, 3000 টাকা দিয়ে আপনারা 6 জোড়া মাল নিয়েও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে হ্যাঁ মার্কেটিং করে বিজনেস করতে পারবেন।
একটু মার্কেটিং করে দেখা যায় যে
যদি আমার কাছ থেকে 600 টাকা দিয়ে নিয়ে যদি আপনি 1000 টাকা পাইকারি বেচেন, তাহলে 400 টাকা লাভ। আর যদি 1300 টাকা মার্কেট প্রাইসে বেচেন, আপনার অর্ধেকের বেশি আপনার কেনা বিক্রি করে লাভ হবে। আর খুচরা কিন্তু এই জুতাগুলো সচরাচর বিক্রি হয় 1800 2000 টাকা বিক্রি হয়। তো এই জুতাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে। তারপর দেখেন এই যে আরেকটা জুতার ডিজাইন, কত চমৎকার একটি ডিজাইন। এটা পিছনে কিন্তু আপনার ই করা আছে, দেখেন কত সুন্দর এলাস্টিক দেওয়া আছে। এই ডিজাইনের এই জুতাটাও কিন্তু পেয়ে যাবে মাত্র অনলি 600 টাকা প্রাইসের ভিতরে। তারপর দেখেন এটা আরেকটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র মার্কেটে পাইকারি 1300, আমার কাছে মাত্র 600 টাকা। এই ডিজাইনটা দেখেন, মার্কেটে পাইকারি 1300 টাকা, পাইকারি মার্কেটে পাইকারি 1300, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, মার্কেটে 1300 টাকা, আমার কাছে 600 টাকা পাইকারি। তারপর দেখেন একটা পাম্পি, পাথরের কাজ করার ভিতরে অনেক চমৎকার একটি পাম্পি, নিচ সোলটা কিন্তু 100% ক্রেপ সোল, ইনসোলটা কিন্তু অনেক সফট, পাথরে কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কাপড়ের উপরে এবং শাইনিং কাপড়, অনেক চমৎকার। 36 থেকে 40 পর্যন্ত সাইজটা যে পাশে লেখা আছে। তো এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি 600 টাকা প্রাইসের ভিতরে। এই যে জুতাটা দেখতেছেন ভাই, দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, টাই সিস্টেম, অনেক চমৎকার। এই জন্য সোলটা কিন্তু ক্রেপ সোল। এই জুতাগুলো মার্কেটে কিন্তু 1300 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটাও আমার কাছে চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা, মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি। একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে অবশ্যই সে বিক্রি করে দিতে পারবে। এই যে দেখতে পাইতেছেন কত চমৎকার একটি জুতা, মার্কেটে 1300 টাকা, নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল। এবার কত চমৎকার একটি জুতা দেখেন, কাজটা দেখেন কত গর্জিয়াসভাবে কাজ করা। এই জুতাটাও মার্কেটে 1300 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি অনলি মাত্র 600 টাকা পাইকারি। এই দেখতেছেন এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন, কত চমৎকার ডিজাইনটা দেখেন কত চমৎকার। এই জুতারও কিছু কিন্তু পিছনে কিন্তু 3 ইঞ্চি 4 ইঞ্চি হিল দেওয়া আছে, কত চমৎকার। সোলটা কিন্তু ক্রেপ, এই যে নিচে ইনসোলটা কিন্তু অনেক সফট। এই জুতারও মার্কেটে 1300 টাকা 1200 টাকা পাইকারি, আর আমার কাছে অনলি মাত্র একেবারে 100% অথেন্টিক, একেবারে ফুল কালার সাইজ সব কিছু রেশিও সব কিছু মিল আছে, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। একজন ব্যবসায়ী যদি কিনে যেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবার মতন ব্যবসায়ী আপনাদের দরকার আছে। এজন্য আপনারা চলে আসবেন সরাসরি গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ার সাথে সাথে বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি। এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন ভাই, কত চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন এলাস্টির উপরে পাথর ওয়ার্ক করা, দেখেন সে টানলে কিন্তু আসে, দেখেন এই দেখেন পাথরটা কিন্তু পড়ে না, অনেক চমৎকার কঠিনভাবে লক করা আছে। এই জুতারও কিন্তু অনেক সুন্দর একটি নতুন বউদের জন্য এবং ফ্যান্সি লিলের ভিতরে দেখেন কত চমৎকার একটি ফ্যান্সি লিল, দেখেন নিচে সোলার ক্রিপ। এই জুতারও কিন্তু পেয়ে যাবেন মার্কেটে 1300, মার্কেটে ভাই 1300, আমার কাছে মাত্র 600 টাকা। একদম 100% অথেন্টিক চায়না জুতা, চিপ রেট ডিসকাউন্ট সব, কোন গুণে মানে রেটের সেরা। কেন বলতেছি? কারণ চিপ রেট ডিসকাউন্ট সব কোনো প্রতারক না, চিপ রেট ডিসকাউন্ট সব কোনো উল্টাপাল্টা মিথ্যা কথা বলে না। এই দেখেন অনেক চমৎকার একটি জুতা, এই জুতারও পাত দেখেন কত সুন্দর ফ্যান্সি রেলের ভিতরে নিচে সোলটা ক্রেপ এবং সামনের ডিজাইনটা দেখেন কত লেটেস্ট এবং কত সুন্দর একটি ডিজাইনের জুতা। এটার ভিতরে আরেকটা ডিজাইন পেয়ে যাবেন, এই ডিজাইনের ভিতরে আরেকটা মডেল, এটা কিন্তু আরেকটা মডেল, দুইটা দুই মডেল, কিন্তু ডিজাইনটা কিন্তু এক। দেখেন দুটোটা কিন্তু ফ্যান্সি দুটোটা নিচে ক্রেপ, অনেক চমৎকার এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা। একজন ব্যবসায়ী অবশ্যই আপনি কিনে জিতবেন। এজন্য আমি বলবো ব্যবসায়ী ভাই, আপনি আমাদের মতন ব্যবসায়ীর দরকার আছে। যদি আপনি পাইকারি আবার খুচরা যদি বিক্রি করতে চান, আমাদের মতন ব্যবসায়ীর দরকার আছে। এই জন্য সবার কাছে দর প্রার্থী। এই জন্য দেখেন এই যে জুতাটা দেখতেছেন, আরেকটা পিছনে বেল সিস্টেম, এই জুতোটা মার্কেটে 1300 টাকা, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে। তারপর দেখেন এখানে এই যে আরেকটা ডিজাইন, আগে একটা ডিজাইন দেখাইছি, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন কত গর্জিয়াস, কত উন্নত মানের কাজ। এই জুতোটা কিন্তু 600 টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর দেখেন এই যে জুতাটা ভাই, মার্কেটে খুচরা মার্কেটে বিক্রি হয় ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ইউজ করবেন। মার্কেটে ভাই খুচরা মার্কেটে 3500 টাকা খুচরা। আমার কাছে পাইকারি কত জানেন ভাই?
কত?
অনলি মাত্র কত দিব বলেন?
3500 হলে তো অন্তত 3000।
3000।
ভাই 2000 দেন ভাই।
আপনাকে কত দিব?
ভাই 1500।
আপনাকে আরো কমে দিব কত?
ভাই দেন না 1300 দেন, যান ফাইনাল।
1300।
ভাই 1200 দেন ভাই, 1200।
আরে ভাই 1200। আমি যদি 500 টাকার চেয়ে কমে দিতে ভাই।
ভাই কি
500
কি করেন ভাই?
বলেন?
টাকা কি বলেন?
হাই হাই ভাই,
হ্যাঁ ভাই 500 টাকার চেয়ে কমে দিব।
কত?
অনেক চমৎকার, অনলি মাত্র 400 টাকা পাইকারি,
কি বলেন ভাই?
ভাই পানির দামে ভাই।
400। ভাই
পানির দামে
হাই হাই রে ভাই।
এটা কি 400?
ভাই, সোনা দেয়া দিব রূপার দামে ভাই।
কত কত হবে
সাইজ হলো 36 থেকে 40 পর্যন্ত সাইজ, অনেক সুন্দর, 31-36 গ্রুপ। তারপর দেখেন কালারে একটাই।
কালার কি কি
এই জুতোটা মার্কেটে 1000 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1000। আমার কাছে অনলি মাত্র 350 টাকা পাইকারি মার্কেটে, পাইকারি মার্কেটে পাইকারি 1050 টাকা। আমার কাছে অনলি মাত্র 400 টাকা পাইকারি, মার্কেটে 1000 টাকা পাইকারি।
ভাই তো কাচ্চির দামে পেয়ে গেলাম।
আমার হ্যাঁ ভাই, এই ভাই আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 300 টাকা পাইকারি, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি।
ভাই? আসলে দিবেন নাকি
তারপরে হ্যাঁ ভাই 100% দিব ভাই। এই দেখতেছেন ভাই অনেক চমৎকার জুতা, দেখছেন ভাই ইনসোলটা কত সফট, দেখেন ভাই টিপ দেখেন হাতটাই প্যাকেজ, দেখছেন দেখছেন হাতটাই প্যাকেজে
ছিঁড়ে যাবে ভাই?
ভাই? গেছে ভাই।
অনেক সফট, এত হালকা মনে হয় বাতাস। এই জুতাগুলো মার্কেটে 1300, আমার কাছে মাত্র 600 টাকা।
আপুদের জন্য, ভাইদের জন্য।
এই যে এটাও 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, অনেক চমৎকার জুতা।
ভাই এদিকে আবার
তারপর দেখেন এই যে একটা মাল পাইকারি মার্কেটে পাইকারি
ওকে, একটু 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 ওয়েট করেন,
ওদিকে যান, ওদিকে যান।
একটু জেনে পজিশন নিয়ে নেন, নাহলে
এই যে জুতা দেখছেন ভাই, নিচে সোলা ক্রেপ, চায়না ফিটিং, চায়না মেডা, চায়না সব কিছু। এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1100 টাকা পাইকারি। এই জুতাটাও আমার কাছে 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। স্লিপারের ভিতরে অনেক সুন্দর একটা জুতা, আমার পিছনে অনেক সুন্দর পালা আটকানোর কোনো সিস্টেম করা আছে।
মাথা ঠিক আছে ভাই? শফিক ভাই মাথা ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে, মাত্র 600 টাকার ভিতরে দিয়ে দিব ভাই। এই জুতোটা দেখতেছেন কত চমৎকার জুতা ভাই, চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সব কিছু। এই জুতাটা নিচে সোলটা দেন কত সফট, নিচে সোলটা দেন ক্রেপ সোল, অনেক চমৎকার, 100% চায়না, 100% অথেন্টিক জুতা। এই গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি কতদিন?
এই জুতা 6 মাস 9 মাস রাফটা ইউজ করবে ইনশাল্লাহ, কিছু করতে পারবেন না, অনেক চমৎকার জুতা। এই জুতোটা পেয়ে যাবে মাত্র অনলি 600 টাকা প্রাইসের ভিতরে।
ভাই অনেকেই বলে ফোন দিলে তো দাম বাড়ায় দেন, এটা নিয়ে কি করবেন?
না ভাই ফোন দিলে দাম বাড়াবো না, আমরা ফোন দিয়ে ছবি দিয়ে পাঠাবে, পাঠায় যোগাযোগ করে যে আমরা এইভাবে ভিডিও দেখছি যে আমাদের এই মালটা দেন। কিন্তু মাল দেখবে একটা, ধরবে আরেকটা, মন্তব্য করবে আরেকটা নিয়ে, তখন এখানে তিন রকম, নিজে ঠেডা, আরেকজন হইব কেডা, পরে লাগবো লেডা, পরে আরেকজন মানুষকে কইব ছুটাইব কোন বেটা।
এই জন্য এই ঝামেলার ভিতরে কেউ যাবেন না দয়া করে। আপনারা যেটা পছন্দ হবে আপনারা বলবেন যে ভাই এই যে এই মালটা আমরা দেখছি, এই মালটা এত টাকা ভিডিও দেখছি, এই মালটা দেন, কিন্তু হ্যাঁ দরকার ভিডিও নিয়ে আসবেন।
দরকার ভিডিও নিয়ে আসবে।
এই দেখতেছেন ভাই এই যে একটা জুতা, অনেক চমৎকার একটা জুতা। পরে এই জুতারও দেখা যাইতেছে মার্কেটে 1300 টাকা 1200 টাকা পাইকারি, এইটাও 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে জুতাগুলা, এই যে জুতারা, এই জুতারা মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে এই জুতারা পেয়ে যাবে মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে। এই যে জুতারা দেখতেছেন অনেক সুন্দর একটা পাম্পি, নিচে সোলটা ক্রেপসোল, এই জুতাটা পেয়ে যাবে 500 টাকা প্রাইসের ভিতরে, অনেক চমৎকার একটা জুতা।
ভাই জুতা দিবেন নাকি জুতা ছোল দিবেন ভাই? এত কম দাম কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা একসাথে প্রচুর পরিমাণ মাল আমরা এগুলো গুদামজাত করি, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ জোড়া মাল কিনে আমরা গুদামজাত করি, আমরা পাইকারি দামে কম দামে পাইকারি বিক্রি করি। এই জন্য সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করতে পারি। এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি দিতে পারবে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি মাত্র 600 টাকা। আবার এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইনটা এটাও 600 টাকা। এই যে পাম্পিগুলো এগুলো 600 টাকা প্রাইসের ভিতরে আমার কাছে থেকে পেয়ে যাবে, সব 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
সব পাম্পে 600।
অনেক এই জুতাটা নিচে চলল ক্রেপ ভাই, এবং দেখেন পাথরগুলো কত কঠিনভাবে কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে পাথর কাজ
ভাই
ওরে
করা।
কঠিন কাজ ভাই, কঠিন।
ভাই,
এই জুতাগুলো পাইকারি ভাই 1800 টাকা পাইকারি, আমি দিয়ে দিব মাত্র 650 টাকা।
আপনি কত দিবেন
এই জুতাগুলো হ্যাঁ এক জোড়া জুতো বিক্রি করে এক হালি দেশি মুড়ি খেতে পারবে ভাই।
জমি বিকতে দিবেন কি কন?
হ্যাঁ ভাই একজন ব্যবসায়ী এক হালি দেশি মুড়ি খেতে পারবে।
আরো তো বেশি খাওয়া যাবে ভাই।
জি ভাই এটা দুইটা কালার ভাই।
ভাই? দেশি না বিদেশি?
ভাই এগুলো চান 100% চায়না, যদি দেশি হয় 5 লাখ টাকা দিব তাকে, হ্যাঁ পুরস্কার।
পুরস্কার
ওরে ভাই, এটা কি
100% অথেন্টিক একদম চায়না মাল, অনেক কঠিনভাবে সুন্দরভাবে গর্জেভাবে পাথরের কাজ করা আছে।
যারা একটু হাই হিলের মধ্যে চায়।
হ্যাঁ হাই হিলের ভিতরে যারা চান, এই একটা কালার, যে একটা কালার, দুইটা কালার, হ্যাঁ গোল্ডেনের ভিতরে লাইট ডিপ দুইটা কালার। তারপরে দেখতে পাইতেছেন এখানে এখানে আরো অনেক ডিজাইন আছে। তারপরে ভাই এই
প্রচুর পরিমাণে।
ভাই ভাই ভাই,
যে বাচ্চা মাল দেখতেছেন একেবারে এগুলো সব দেখেন, সব ডিজাইন 600, সব ডিজাইন 600,
সব 600।
সব অফারে চলতেছে, অফার
1200 টাকা, 1200 টাকা, 1500 টাকা দামের জুতা। এই ডিজাইনটাও 600 টাকা দেখেন ভাই, মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা জুতা, এটা পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে পাইকারি মার্কেটে পাইকারি আছে 1200,
সব 600।
কিভাবে নেবে?
1300, আমার কাছে মাত্র 600। নিবে যাওয়া হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমাদের ভিডিওর ভিতর নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশ কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। 10% টাকা জমা দিলে সারা বাংলাদেশ আসতে হবে না, স্ক্রিনশট দেওয়া ক্যাশ অন ডেলিভারি, আপনারা আইসা আসতে হবে না, আপনারা ওখানে থেকে বসে অর্ডার দিলে পাবেন।
ক্যাশ অন ডেলিভারি?
এতে গোল্ডেন কালার আছে মাত্র 600 টাকা।
ভাইয়া ঠিকানাটা একটু আবার বলে দেন ভাই আপনার শোরুমের।
ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে, দোকান নাম চিপড়ে ডিসকাউন্ট শপ।